ডোরাকাটা বাঘের বাড়ি সুন্দরবন, তবে গুলবাঘ বা লেপার্ডের আবাস পার্বত্য চট্টগ্রামের বনাঞ্চল। মাতামুহুরি, কাসালং, পাবলাখালী, ইনানী ও হাজারিখিলের গভীর বনে প্রায় ১০ বছর পর দেখা মিলেছে লেপার্ড বা গুলবাঘের। প্রাণী গবেষকদের ক্যামেরা ট্র্যাপিংয়ে ধরা পড়েছে বাঘের ছবি। তারা বলছেন, পাহাড়ি বনের জীববৈচিত্র্য সংরক্ষণে নিতে হবে সুষ্ঠু ব্যবস্থাপনা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পৃথিবীর ৩৬টি জীববৈচিত্র্য সমৃদ্ধ এলাকার মধ্যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান অন্যতম। কাসালং, পাবলাখালী, সাঙ্গু মাতামুহুরী সংরক্ষিত বনে স্থলভাগে সবচেয়ে বড় প্রাণী এশীয় হাতি, ২ প্রজাতির ভাল্লুক, ৩ প্রজাতির হরিণ, লামচিতা, সোনালি বিড়াল, বনগরুসহ নানা প্রাণী ও কয়েক হাজার পাখির বসবাস। এই বনে ডোরাকাটা বাঘ বিলুপ্ত হলেও টিকে আছে লেপার্ড বা গুলবাঘ। সম্প্রতি পাহাড়ের গভীর বনে দেখা গেছে একটি পুরুষ বাঘ। বনের চলাচলের পথে ৩৬টি গোপন ক্যামেরা বসিয়ে এই ছবি তুলেছে ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স।
কক্সবাজারেও কিন্তু লেপার্ডের রেকর্ড রয়েছে, ইনানি ন্যাশনাল পার্ক, তারপর হাজারিখিল যে বারৈঢলা যে জায়গাগুলো রয়েছে, সীতাকুণ্ডের যে বেল্টের ফরেস্ট রয়েছে, সেখানেও কিন্তু লেপার্ড যারা কাজ করেন, যারা ওখানে যাওয়া আসা করেন, তারা কিন্তু জানেন যে লেপার্ড রয়েছে। হয়তো এখনও এভিডেন্স হিসাবে ছবি আসেনি, বাট আপনি হয়তো ফিউচারে যে কোনো সময় দেখতে পারেন।
বাংলাদেশের কাসালং ও পাবলাখালীর সাঙ্গু মাতামুহুরীর প্রায় ১,০০০ বর্গ কিলোমিটার সংরক্ষিত বন। সীমানার ওপারে ভারতের মিজোরামের ডাম্পা টাইগার রিজার্ভ বন। এ এলাকায় আছে বাঘের খাবারের প্রাচুর্য।
মিনিস্ট্রি অফ এগ্রিকালচার ওখানে ইচ্ছা হলো গিয়ে কিছু ওদের এক্সপেরিমেন্ট করলো, আরেকটা ডিপার্টমেন্টের ইচ্ছা হলো ওখানে গেল, একদিক থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট বিচ্ছিন্নভাবে কিছু গাছ লাগালো। তো প্রধান যে কাজটা সেটা হচ্ছে আমাদের সকল স্টেক হোল্ডার যারা রয়েছে তাদের সাথে করে নিয়ে আগে আমাদের এগ্রিমেন্টে পৌঁছাতে হবে যে এখানে এই সমস্ত জায়গায় আমাদের ফরেস্ট রয়েছে এবং সবাই মিলে সেটা সংরক্ষণ করতে হবে।
তবে পার্বত্য চট্টগ্রামের গভীর বন থেকে বন্যপ্রাণী পাচারের ঘটনা সবচেয়ে বেশি। স্থানীয়দের সচেতন করলে পাচারকারীদের নজরদারির আওতায় আনা সম্ভব বলে মনে করেন প্রাণী গবেষকেরা। Shahriar Anirban, Independent News, Dhaka.